আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে চলছি এক চমৎকার যাত্রায় বিয়ানীবাজার থেকে Sylhet পর্যন্ত। এই পথে আমরা দেখতে পাবো সবুজ ঘেরা প্রকৃতি আর ছোট ছোট পাহাড় এবং আকাশের অপার সৌন্দর্য। চলুন চোখে দেখার পাশাপাশি অন্তরে অনুভব করি আল্লাহ তাআলার সৃষ্টির অপূর্ব কুদরত। দেখুন, এই রাস্তার দুই পাশের গাছগুলো হাওয়ার সাথে দুলছে, যেন আল্লাহ তাআলার তসবিহ পড়ছে মনে হচ্ছে। এই গাছগুলোর সবুজ পাতা সব যেন বলে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আমাদের জন্য পৃথিবী সাজিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। এই প্রকৃতি সেই সৌন্দর্যের নিদর্শন। ওই দূরে যে গাছপালা দেখতেছেন, মনে হচ্ছে যেন প্রতিটা গাছ বলতেছে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টি কখনো বৃথা নয়। আজ এই পথে চলতে চলতে মনে হচ্ছে শুধু রাস্তা নয়, যেন ইমানের সফর। গাড়িতে বসে বাইরে তাকিয়ে আমি একরকম হারিয়ে যাচ্ছি। এই প্রকৃতি শুধু চোখের প্রশান্তি নয়, মনের ও রুহের ঔষধ। যান্ত্রিক জীবনে এমন কিছু মুহূর্ত আমাদের দরকার, যেখানে আমরা নিজের ভেতরে তাকাতে পারি আর আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি।
আলহামদুলিল্লাহ, এখন আমরা Sylhet শহরের কাছাকাছি চলে এসেছি। এই পুরো যাত্রাপথে একটা জিনিস আমি বারবার অনুভব করছি, আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসা মানে আল্লাহ তাআলাকে ভালোবাসা। এই সবুজ, এই আকাশ, এই বাতাস, সবকিছু যেন তার রহমতের ছোঁয়া। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সবুজ ভ্রমণের পর এখন আমরা Sylhet শহরে প্রবেশ করেছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী king bridge এর সামনে। এই ব্রিজটা শুধু একটি রাস্তা নয়, বরং সিলেটের ইতিহাস, সময় আর পরিবর্তনের সাক্ষী। এখান দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলে যায়, কিন্তু কেউ চোখ মেলে দেখে না আল্লাহর কত কুদরত এই শহরে ছড়িয়ে আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো সিলেটের আরেক গর্ব, আলী আমজাদের ঘড়ির টাওয়ার। এই ঘড়িটার জন্য আমাদের সময়ের গুরুত্ব মনে করিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যার কদর মানুষ কম করে, একটি হলো স্বাস্থ্য আর একটি হলো সময়। এই ঘড়ি শুধু সময় বলে না, বরং আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়ার সময় একদিন শেষ হয়ে যাবে, তাই ভালো কিছু করে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।